মানবসেবার আড়ালে প্রতারণা, সমালোচিত মিল্টন সমাদ্দার গ্রেপ্তার। Child and old age care আশ্রমের চেয়ারম্যান সমালোচিত মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ডিবি পুলিশের একটি দল মিরপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। রাতেই নিয়ে আসা হয় ডিবি কার্যালয়ে। ডিবি পুলিশের প্রধান হারুনুর রশিদ জানান, মিল্টন সমাদ্দারকে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে।
তার ওয়াইফকে নিয়ে সে মিরপুর এলাকায় একটা child and old age care এক নামে একটা প্রতিষ্ঠান খুলে। জিজ্ঞাসাবাদ করব যে লাশগুলি রাতে কেন উনি দাফন করতেন, তার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করব তিনি নিজে যে স্বীকার করেছেন যে ডেথ সার্টিফিকেটটা উনি নিজে কেন তৈরি করেন, ডাক্তারের সিল স্বাক্ষর উনি নেন না কেন। এবং সেটা একটা সেটা একটা অনেকেই যারা তাদের অত একটা বাচ্চা শিশুকে দিয়েছে অথবা বৃদ্ধ একটা মানুষ তার টর্চার দিয়েছে, বিরুদ্ধে একাধিক অভিযোগ আমাদের কাছে আসছে, যে মামলা রুজু হবে। মামলা রুজু হওয়ার পরে আমরা রিমান্ডে আনবো। রিমান্ডে আনার পরে আপনারা যতগুলি প্রশ্ন করেছেন, আমরাও যে অভিযোগগুলি পেয়েছি সেগুলি পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হবে। এবং আমি মনে করি সে যদি সত্যিকারভাবে এরকম কাজগুলি করে থাকে, এটা জঘন্য অপরাধ, তাকে ছাড় দেওয়া হবে না।
Sheikh Masuma, news desk, A T V সংবাদ।